আসসালামু আলাইকুম, আমি কফিলুদ্দিন সবুজ বলছি যে আপনাদের এই মধুটা আমি খেয়ে দেখছি। সুন্দরবন থেকে যেসব মধু আছে বিভিন্ন রকম লোকে আনে, তার থেকেও এই মধুটা খুব সুন্দর। তো আমি ছোটবেলা থেকে মৌচাক সংগ্রহ করছি, বিভিন্ন সময় মৌচাক ভাঙছি, আহ, মধু সংগ্রহ করছি। মধু থেকে আমরা যে মধু খাইছি সেই মধু থেকেও এইটা অনেক সুন্দর। তো এটা আমি এটা খাইছি এবং এটা অর্ডার করছি। বাজার থেকেও এটা অনেক সুন্দর, এক্সেপশনাল। এটা আপনার ধরেন আহ, এটা প্যাকেজিং, এদের গুণগত মান সব দিক দিয়ে ভালো।
তো আলহামদুলিল্লাহ, আপনি সম্মানিত কনজিউমারের কাছ থেকে শুনলেন যে আমাদের প্রাকৃতিক যে মধুটা এমন। আলহামদুলিল্লাহ, এরকম ভাবে হাজার হাজার গ্রাহকের কাছে পৌঁছে যাচ্ছে সুন্দরবনের প্রাকৃতিক চাকভাঙা মধু। এবং হ্যাঁ, আমাদের সুন্দরবনের চাকভাঙা মধুতে এক বছর গ্যারান্টি পলিসি থাকবে। যদি কোনো সমস্যা ফেস করেন, জাস্ট একটা আমাদের ইস্যু টিম আছে, আপনার ফোন কল করতে দেরি হবে কিন্তু আমাদের বিষয়টি সমাধান করতে দেরি হবে না ইনশাল্লাহ, এতটুকু আস্থা রাখতে পারেন। সো আসলে যদি আপনার অথেন্টিক পিওর সুন্দরবনের প্রাকৃতিক চাকভাঙা মধুটা দরকার হয়, যেটা আপনি নিশ্চিন্তে আপনার বাচ্চাকে খাওয়াবেন, আপনি নিজে কনজিউম করবেন, আপনার ফ্যামিলিকে খাওয়াবেন, তাহলে নিশ্চিন্তে নির্দ্বিধায় কোনো কনফিউশন ছাড়া প্রাকৃতিক অর্ডার করতে পারেন zero nine six one seven double three double four double nine এই নাম্বারে, অথবা WhatsApp number zero nine four one three seven four two one seven এই নাম্বারে। আস্থা রাখতে পারেন, ভালোটা পাবেন ইনশাল্লাহ। সো খাঁটি খান, সুস্থ থাকুন, প্রাকৃতিকের পাশে থাকুন, খাঁটি পণ্য পৌঁছে দেওয়া আমাদের দায়িত্ব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।